অরুণ সাহেব, আমি যেভাবে গাইবো আপনি সেভাবে গাইবেন।
জি ম্যাডাম, ঠিক আছে, আমি রেডি। আমি দিয়েছি।
শালা ইতর, ওইটা ধন হবে না, ওইটা মন হবে।
কি করছো?
ওই আমার ইটা।
সবসময় আমার আমার করো কেন? আমাদের বলতে পারো না নাকি?
ও, আমাদের জাঙ্গিয়া প্যান্টটা কোথায়?
ছি, বাজে লোক, খুঁজো।
কি হলো, গরু চোরের মতো ঢুকলে কেন?
সিবিআই আসছে আমাদের বাড়িতে, তাড়াতাড়ি একটা জামা দাও।
সিবিআই কেন আসছে?
আরে কদিন আগে একটা মেয়ে রেপ হয়ে মার্ডার হলো না, সেই কেসে সিবিআই আমাকে সন্দেহ করছে।
এই কেলে করেছে। শোনো, সিবিআই এর সামনে ভাব নিতে কম করবে না, আর অল্প কথা বলবে, যা বলবে ইংরেজিতে বলবে, তাহলে মনে করবে শিক্ষিত লোক এইসব নোংরা কাজ করবে না।
ইংরাজি কি করে বলবো, আমি তো মূর্খ।
বেশি কিছু বলতে হবে না, বলবে yes no very good.
Yes no very good.
ছুটে এসে কোথায় লুকিয়েছিস?
হ্যাঁ স্যার বলুন।
তোর নাম কি রে?
হা হারালাল সামন্ত।
আচ্ছা, হারাধন।
হারাধন নয় স্যার, হারালাল, হারালাল।
ঠিক আছে, হারাধন।
আবার ধন ধরছেন, ধন ছাড়ুন, ধনটা কেটে লাল করুন।
ঠিক আছে, ধন কেটে লাল, হারালাল। কদিন আগে একটি মেয়েকে রেপ করে মার্ডার করার কেসে আমরা তোকে সন্দেহ করছি।
ইয়েস।
আপনি একটু থামুন। তাহলে এ ব্যাপারে আর আমরা কাউকে সন্দেহ করছি না।
নো।
তাহলে আমরা তোর ফাঁসির ব্যবস্থা করি।
Very good.
আচ্ছা, আমার গায়ের রং যদি কালো হতো তাহলে কি তুমি আমাকে বিয়ে করতা?
জীবনেও করতাম না। আমি কালা, তুমি কালা, ছাউপনা গুলোও তো কালা হইতো, তাই না?
আর যদি আমার বাবা যৌতুকে প্রাইভেট কার দিত তাহলে?
তাও করতাম না। তোমার বাপের প্রাইভেটের চক্করে আমার জামাইরে হেলিকপ্টার দেয়া লাগতো। ভাবি, কিছু মনে না করলে একটা প্রশ্ন করব?
ভাবিরা কখনো কোনো কিছু মনে করে না, জিজ্ঞেস করেন।
একটা হাতির সামনে একটা উলঙ্গ লোক দাঁড়ায় আছে, হাতিটা ওই লোকরে কি প্রশ্ন করতে পারে?
আপনাকে দেখে মনে হচ্ছে জানোয়ার আর মানুষের ভিতরে কোনো পার্থক্য নাই।
না ভাবি, হয় নাই।
তাইলে আমি পারবো না, আপনি বলেন।
হাতি প্রশ্ন করছে, এত ছোট সুর দিয়ে কেমনে শ্বাস নেন? ভাবতেছি এবার ইলেকশন করব, কিভাবে করব বলো তো?
ইলেকশনের ব্যাপারে দেশের প্রধানমন্ত্রীর সাথে আলাপ করতে পারো, সেই তোমারে ভালো বুদ্ধি দিতে পারবে।
হ্যালো ম্যাডাম, ইলেকশন করতে চাচ্ছি, কিভাবে করব?
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
জানো, দুনিয়াতে দুই ধরনের বউ আছে।
আচ্ছা তাই নাকি? তা কিরকম কিরকম?
এক ধরনের বউ স্বামীর সেবা যত্ন করে আর স্বামীকে দিয়ে কোনো কাজ করায় না।
বুঝলাম, তার এক ধরনের বউ কি করে?
আর এক ধরনের বউ আমাদের সবার কাছে আছে।
বুঝছি, ঘর মোছা হইলে থাল বাসন ধুইতে যাও।
এই কি করো তুমি এইগুলা?
কপালে চোখ নাই দেখো না আমি মেকআপ করতেছি।
আরে বোকা, মেকআপ তো তারা করবে যারা অসুন্দর।
কি বলো, তার মানে আমি মেকআপ ছাড়াই সুন্দর?
আরে ছাগল, তোর তো মেকআপে হবে না, তোর তো প্লাস্টিক সার্জারি করাতে হবে। তোমার একটা বোন থাকা উচিত ছিল, শালি ছাড়া দুলাভাইদের জীবন মরুভূমির মতো।
আচ্ছা তাই নাকি? আর যদি আমার বোন থাকতো তাহলে কি হতো?
যখনই শ্বশুর বাড়ি যাইতাম জড়ায় ধরে বলতো দুলাভাই আসছে, দুলাভাই আসছে।
আচ্ছা ঠিক আছে, আমার ভাইকে বলে দেবো, সে তোমাকে জড়িয়ে ধরে দুলাভাই বলে ডাকবে।
দাঁড়া, তোর মজা দেখাচ্ছি আমি। এ দেখো না, তখন থেকে একটা নাম্বার আমাকে খুব জ্বালাচ্ছে আর আমাকে লাইন মারার চেষ্টাও করছে।
দাও ফোনটা। এই শালা হারামজাদা, কে রে তুই? তিন বছর আগে কোথায় ছিলি যখন ও অবিবাহিত ছিল? তুই জানিস আমি ঘরে থালা বাসন মাজি, কাপড় কাচি, ঘর মুছি। রাখ ফোন। নাও, ও আশা করছি আর ফোন করবে না, ধরো।
তুমি আমারে এত জ্বালাও কেন? সব সময় কি দেখা করা যায় বলো?
কি করব বলো, তোমাকে ছাড়া যে আমি থাকতে পারি না।
সত্যি করে বলবা, তুমি আমারে কখনো সাইডে চলে যাবা না তো?
আরে কি বলো তুমি, তিন বছর মায়ের কোনোদিন ছাড়ি নেই, তোমারে ছাড়বো কেমনে?